এই দুনিয়াতে যাদের বাপ বেঁচে আছে তাদের অনেক শান্তি, অনেক সুখ, কিন্তু দেখবেন যাদের আব্বা নেই তাদের কত কষ্ট সেই জানে। আমরা যখন ছোট থাকি আব্বার কথা শুনি, আব্বা যেটা বলে সেই কথা মতো আমরা চলি। কিন্তু দেখবেন একটু বড় হয়ে গেলে ছেলে আর বাপের কথা শুনতে চায় না। কিন্তু বাপ কোনোদিন চায় না যে আমার সন্তান চোর হোক, ডাকাত হোক, খারাপ ছেলে হোক। বাপ সবসময় চায় আমার ছেলে বড় হোক, আমার ছেলে নামি লোক হোক, দুনিয়ায় যেন সবাই চেনে এক নামে। আমার ছেলে ডাক্তার হোক, আমার ছেলে ইঞ্জিনিয়ার হোক, ব্যারিস্টার হোক, আলেম হোক, হাফিজ হোক। কিন্তু আমরা যদি বাপের কথা শুনি তাহলে আমরা এই দুনিয়াতে কামিয়াবি হব। আর দুনিয়াতে যদি আব্বার কথা না শুনি তাহলে আমাদের এই জীবনটা বৃথা হয়ে যাবে। তো যার দুনিয়াতে বাপ নেই তার কত কষ্ট, কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন, একটু মন দিয়ে শুনবেন আমার মায়েরা। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতো। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতো। এ জীবন আধার লাগে তার, পিতাকে হারিয়েছে যে জন। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতো। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতো। এ জীবন আধার লাগে তার, পিতাকে হারিয়েছে যে জন। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতো। অনুভব করেছি আমি রোজ রাতে আর দিনে, বিরহের এই বেদনা যার লাগে সে জানে। অনুভব করেছি আমি রোজ রাতে আর দিনে, বিরহের এই বেদনা যার লাগে সে জানে। বেদনার অশ্রু ধারায় ভাসে দুই নয়ন। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতন। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতন।
আমরা ছোটবেলায় আব্বার কথা শুনতাম, কিন্তু বড় হয়ে আর আব্বার কথা শুনিনি। তাই আজ আমার মনে পড়ছে, যদি আমার আব্বার কথা আজ শুনতাম তাহলে আমার জীবনটা এই রকম হতো না, এত খারাপ হতো না। সেই সন্তান কি বলছে শুনুন।
বয়সের ঘূর্ণি বাতাস লাগতো যখন গায়ে, শুনিনি পিতার কথা কখনো মন দিয়ে। বয়সের ঘূর্ণি বাতাস লাগতো যখন গায়ে, শুনিনি পিতার কথা কখনো মন দিয়ে। মনে আজ পড়ছে আমায় পিতার সেই বচন, জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতন। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতন। এ জীবন আধার লাগে তার, পিতাকে হারিয়েছে যে জন। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতো।
এই দুনিয়াতে আপনার যতই নাম থাক না কেন, আপনি যতই বড় হন না কেন, আপনার পরিচয় হলো আপনার আব্বা। আপনি আধার কার্ড করবেন, আপনি I card করবেন, আপনার আব্বার নামের দরকার আছে। আপনাকে যেদিন কিয়ামতের দিন আল্লাহ পাক ডাকবেন, আপনাকেও সেই আপনার আব্বার নামের সঙ্গে যুক্ত করে আপনাকে ডাকা হবে। তাই কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন।
আমি হই যেমন, আমি হই যেমন, যতই হোক না আমার পরিচয় আমার হলো আমার পিতার নাম। আমি হই যেমন যতই হোক না আমার পরিচয় আমার হলো আমার পিতার নাম। ইয়াসিন বলে পিতার মতো আর কেহ নেই আপন, জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতো। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতো। এ জীবন আধার লাগে তার, পিতাকে হারিয়েছে যে জন। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতো।
শুনেন।